সম্মানিত জনতা, আমি ধন্যবাদ জানাচ্ছি দিনাজপুর থেকে, আমার থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ। ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা দায় সেরা।
আমি উন্নয়নের দিকে নিয়ে যাব। কোনোভাবেই আমরা নিজেকে ধর্মীয় বিভেদ সৃষ্টি করে হানাহানি করব না, এটা আমাদের হীন মন মানসিকতার পরিচয়। আর যারা অপরাধে জড়িত তাদেরকে খুঁজে খুঁজে বের করে একটা একটা করে খুঁজে বের করে আমরা দৃষ্টান্তমূলক এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবো। আমি কথা দিচ্ছি। আসামি আসামিকে আমরা আসার পরে অফিসে কথাবার্তা বলে আমি সঙ্গে সঙ্গে আসামিদের বাড়িঘর পরিদর্শন করি। দেখা যাচ্ছে সেখানে তাদের বাড়িঘর তালা মারা এবং আসামি মোবাইল বন্ধ। তাকে আমরা খোঁজাখুঁজি করতেছি, বিভিন্নভাবে আমাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমেও খোঁজাখুঁজি করতেছি, পাচ্ছি না। এবং আপনাদের কাছে আহ্বান করে গেছি যে আপনারাও এতগুলো মাথা এতগুলো চোখ, যদি কোনোভাবে কোনোভাবে ওদের খোঁজ পান সঙ্গে সঙ্গে আমাদেরকে ওদের গ্রেপ্তারের ব্যাপারে হেল্প করবেন, আমরা হেল্প করব এবং আমরা ওদের বিরুদ্ধে মামলা নিয়ে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবো। এই প্রত্যাশা আমার আছে। আমি এই জন্য।